তিনে নভেম্বর দুই হাজার পঁচিশ, time zero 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 zero. Deepti Sharma একটা ফুলটস বল করলেন, ডি ক্লার্ক সেটাকে অফ সাইডে বড় শট খেলতে গেলেন এবং হরমনপ্রীত কৌর পিছনের দিকে দৌড়ে গিয়ে একটা ক্যাচ ধরলেন। এই মুহূর্তটা শুধুমাত্র একটা ট্রফি জেতার মুহূর্ত না, ভারতের মহিলা ক্রিকেটের ইতিহাসে বা বলতে পারেন গোটা বিশ্বেরই মহিলা ক্রিকেটের ইতিহাসে সর্বদা চিরস্মরণীয় হয়ে থাকবে। মহিলা ক্রিকেটের জনপ্রিয়তা, দর্শক সংখ্যা এটা দিন দিন ধীরে ধীরে বাড়ছিল, ধীরে ধীরে মহিলা ক্রিকেটের আগুনটা জ্বলছিল, কিন্তু সেটাকে একটা প্রপার বিস্ফোরণ রূপে পরিণত করবে ভারতের এই জয়টা। এটা ছিল একটা কমপ্লিট টিম এফোর্ট। টিমের প্রতিটা সদস্য ছোট ছোট কিন্তু গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন করে গেছেন, যার জন্যই আজকে আমরা এই বিশ্বকাপটা জিততে পারলাম। দলের প্রতিটা মেম্বার, সেটা ক্যাপ্টেন হরমনপ্রীত কৌর হোক বা রিচা ঘোষ বা স্মৃতি মান্ধানা বা অমনজোত কৌর, রেণুকা সিং ঠাকুর, প্রতিটা মেম্বার এই জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। দীপ্তি শর্মা হয়েছেন ম্যান অফ the tournament. তিনি বল হাতে যেমন উইকেট নিয়েছেন, তেমনি ব্যাট হাতেও গুরুত্বপূর্ণ রান করেছেন টিমের জন্য। স্মৃতি মান্ধানা ভারতের হয়ে সব থেকে বেশি রান করেছেন। হরমনপ্রীত কৌর সেমিফাইনালে একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন। রিচা ঘোষ শেষের দিকে এসে বড় শট খেলেছেন। চোট পেলেও ভোলা যাবে না প্রতীকা রাওয়ালের সেই রানগুলো। স্নেহ রানা আগের ম্যাচগুলোতে ভালো খেলেছেন, বা শেফালি বর্মা যিনি বিশ্বকাপের টিমেই ছিলেন না, কিন্তু ভাগ্যের এমন চাকা ঘুরলো ফাইনালে এসে সোজা man of the match performance. বিশ্বকাপের সময় তিনি একটা ডোমেস্টিক লিগে খেলছিলেন, কিন্তু হঠাৎ করে প্রতীকা চোট পাওয়ায় তাকে টিমে নিয়ে আসা হলো এবং সরাসরি তাকে খেলানো হলো। সেমিফাইনালে পারফরমেন্স করতে না পারলেও ফাইনালে man of the match performance করলেন। প্রথমে ব্যাট হাতে সপ্তাশি রানের একটা ব্রিলিয়ান্ট ইনিংস খেললেন, আর তারপর বল হাতে যা করে দেখালেন সেটা জাস্ট পিওর ম্যাজিক। যখন কোনো উইকেটই পড়ছিল না, সাউথ আফ্রিকার একটা পার্টনারশিপ হচ্ছিল, সেই মুহূর্তে ক্যাপ্টেন তার হাতে বল তুলে দিল এবং তিনি পেয়ে গেলেন পরপর দুটো উইকেট দুই ওভারে। সেখান থেকেই ম্যাচটা পুরো ঘুরে গেল। এই জয়টা আসলে মহিলা ক্রিকেটের জয়। দুই হাজার সতেরো সালের সেমিফাইনালে হরমনপ্রীত কৌরের একশো একাত্তর রানের ইনিংসটা সবার অ্যাটেনশন মহিলা ক্রিকেটের দিকে প্রথমবারের জন্য নিয়ে গিয়েছিল। তারপরে ফাইনালে গিয়ে আমরা একটা জেতা ম্যাচ হারলাম। তারপরেও এত বছরে অনেকবার আমরা সেই ট্রফিটার কাছে গিয়েছি, কিন্তু বারবার কাছে গিয়েও শেষ লাইনটা আমরা অতিক্রম করতে পারছিলাম না। কিন্তু শেষ পর্যন্ত সেই লাইনটা আমরা অতিক্রম করলাম। মহিলা ক্রিকেটে এতদিন লেজেন্ডারি প্লেয়ারের সংখ্যা খুবই কম ছিল। এর আগের প্লেয়ারদের মধ্যে আমরা মনে রাখি শুধুমাত্র মিতালি রাজের কথা, শুধুমাত্র ঝুলন গোস্বামীর কথা আর হরমনপ্রীত কৌরের কথা। কিন্তু এই টিমের প্রত্যেকটা মেম্বারের কথা সবাই মনে রাখবে। সবাই মনে রাখবে স্মৃতি মান্ধানার কথা, সবাই মনে রাখবে শেফালি বর্মার কথা, দীপ্তি শর্মার কথা, রিচা ঘোষের কথা, রেণুকা সিং ঠাকুরের কথা বা ক্রান্তি গৌড়ের কথা। আর সেমিফাইনালের ইনিংসের পরে জেমিমার কথা তো সবাই মনে রাখবেই।
বর্তমান জেনারেশনের প্লেয়াররা আইডিয়ালাইজ করার মতো প্লেয়ার খুঁজে পেত না, কিন্তু নেক্সট জেনারেশনের প্লেয়াররা কেউ স্মৃতি মান্ধানার মতো খেলতে যাবে, কেউ হরমনপ্রীত কৌরের মতো খেলতে যাবে, কেউ চাবে দীপ্তি শর্মার মতো অলরাউন্ডার হতে, কেউ চাবে রিচা ঘোষের মতো পাওয়ার হিটার হতে। আগামী দশ পনেরো বছরে মহিলা ক্রিকেট যে উচ্চতায় পৌঁছাবে তার বীজ বুনে দিল এই জয়টা।